England cricket ইতিহাসের এক অনন্য নাম ডেভিড সিড লরেন্স চলে গেলেন না ফেরার দেশে। ইংল্যান্ডের সাবেক এই পেসারের মৃত্যুকালে বয়স ছিল একষট্টি বছর। গত বছর মোটর নিউরন ডিজিজে আক্রান্ত হন লরেন্স, তবে অসুস্থতা তাকে থামাতে পারেননি। রোগ সম্পর্কে জনসচেতনতা তৈরিতে সক্রিয়ভাবে কাজ করে গেছেন সাবেক এই ক্রিকেটার। এমন মানবিক অবদানের জন্য চলতি মাসেই পেয়েছিলেন রাজকীয় সম্মাননা। ডেভিড লরেন্স ইতিহাস গড়েছিলেন ইংল্যান্ডের প্রথম জন্মসূত্রে কৃষ্ণাঙ্গ ক্রিকেটার হিসাবে। উনিশশো অষ্টাশি সালে লস্টে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে অভিষেকে নিয়েছিলেন তিন উইকেট। যদিও মাত্র পাঁচটি টেস্ট ও একটি ওডিআই খেলেই থেমে যায় তার আন্তর্জাতিক ক্যারিয়ার। গ্লাস্টারশায়ারের হয়ে ষোলো বছরের ক্যারিয়ারে দুইশো আশিটি ম্যাচ খেলে ছয়শো পঁচিশটি উইকেট নিয়েছেন লরেন্স। আন্তর্জাতিক ক্যারিয়ারে শেষ হলেও হাল ছাড়েননি। উনিশশো সাতানব্বই সালে কাউন্টি ক্রিকেট লিগে ফিরে খেলেন চারটি ম্যাচ। এরপর পেশাদার ক্রিকেট থেকে সরে দাঁড়ান। অবসরের পর বহুমুখী কর্মকাণ্ডে ছিলেন লরেন্স। নাইট ক্লাব ব্যবসা, অপেশাদার বডি বিল্ডিং থেকে শুরু করে দুই হাজার বাইশ সালে হন গ্লাস্টারশায়ার ক্রিকেট ক্লাবের সভাপতি। মোটর নিউরন ডিজিজে আক্রান্ত হওয়ার পর দায়িত্ব পালন করে গেছেন নিরলসভাবে। গত সেপ্টেম্বরে বিবিসি ব্রেকফাস্টে দেয়া এক সাক্ষাৎকারে লরেন্স জানান, সুস্থতার পর তার প্রেরণা ছিল ইংল্যান্ডের সাবেক রাগবি তারকা রব বোরো, যিনি একই রোগে আক্রান্ত হয়ে মারা যান। এই বিষয়ে তিনি কথা বলেন বোরোর ঘনিষ্ঠ বন্ধু ও সাবেক সতীর্থ কেভিন সিলফিল্ডের সঙ্গে। Rezan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.